আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO neo 10, 12 GB RAM, 256 GB ROM. এই ফোনটা এই ভাইয়া পারচেস করছে। ভাইয়া নেন, আনবক্স করুন।
না, দেখছেন কারোর একটা
হ্যাঁ, খুলে ফেলেন।
কারোর আপনি 1 লাখ টাকা দিয়ে ফোন নেবেন, তাও কোনো ইয়ারফোন লাস্ট আসে না, শুধু সেল, অনলি সেল।
ফ্রাইডে আমাদের স্পেশাল অফার চলছে। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM. খুলে ফেলেন, এখান থেকে খুলেন, এখানে যে খোলার এই আছে এটা খুলেন।
কোনো গিফট দিতে পারি কি হয়েছে? এটা নর্মাল একটু জাল খাইলে কি হয়?
নর্মাল কি হবে, ভিতরে মজা বের হয়েছে।
এটা মজা, এটা শরীরের লেগে ভালো।
অনেক সুন্দর একটি কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
দেখছো আমার কি অবস্থা হয়েছে?
ভাই বক্সের মধ্যে কি কি আছে একটু দেখান তো।
আমি তাও মনে করো ইয়া সহ্য করে রয়েছি, পুরা এক বোতল পানি খাইছি।
একটা ট্রান্সপারেন্ট কাভার থাকবে, এরপর কিছু manual paper, SIM ejection pin, 120 watt একটা হচ্ছে অ্যাডাপ্টার আছে, এটা হচ্ছে 120, অনেক পাওয়ারফুল, যেটা 0 to 100% charge হতে মাত্র 40 থেকে 45 মিনিট লাগবে।
নিজেও কাম আছে না, নিজেরও কাম আছে না।
টাইপ সি একটা কেবল, অনেক সুন্দর একটি ডিভাইস। এই বাজেট সেগমেন্টে আপনার আইকিউ মানে আপনার অল ওভার সব দিক দিয়ে বেস্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর। ভাই আপনি কোথা থেকে এসেছেন? Dhaka মোহাম্মদপুর। আপনি কি KRY থেকে এর আগে ফোন নিয়েছেন? এটাই প্রথমবার। আচ্ছা, আপনার থেকে কত টাকা দাম রাখা হয়েছে? 44,000। এই ফোনটা আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের সব ভিজিট করবেন।
মেশিন নিয়ে গেছে, যে মেশিন নিয়ে যায় দিয়ে যাইতেছে আরো।
এছাড়াও আইকিউ সিরিজের আপনার সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এমনকি আদার যে কোনো ব্র্যান্ডের ফোন আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের KRY International, basement 1, shop number 32, Bashundhara shopping mall. এইখানে সকল ধরনের আপনি ডিভাইস পেয়ে যাবেন। ভাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম কাস্টমার। আমার ভিডিও দেখে প্রথম আমার ভাইয়া আমার কাছে আসছে ফোন নেওয়ার জন্য, যদিও আমি সেটা পরে জানতে পারছি। মানে আপনি কি কখনো ভাবছেন যে আপনি মানে এই ভিডিও দেখে আসবেন বা এখান থেকে এত? আচ্ছা, মানে আপনি যদি আমার মানে ফেসবুকে যারা মানে বা আমার ইউটিউবে যারা দেখে এদের উদ্দেশ্যে কিছু বলবেন? আমার মানে ভালো লাগছে?
অবশ্যই আপনাদের ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, মানে ট্রাস্টেড মনে হয়েছে? আচ্ছা ঠিক আছে, আপনারা অবশ্যই আসবেন ভাই, আর আমাকে সবাই সাপোর্ট করবেন যেন এভাবে এগিয়ে যেতে পারি, আপনাদেরকে যেন ভালো ভিডিও দেখতে ভালো ভিডিও দিতে পারি, এমনকি ভালো ভালো ডিভাইস দিতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।